শুভ দর্শক, আশা করি সবাই ভালো আছেন। জমি জমার সমস্যা এবং সমাধান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি ভূমি বিষয়ক অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের একটি ক্লজ নিয়ে, একটি ধারা নিয়ে। সেটি হচ্ছে কি দর্শক, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধারা, আট নম্বর ধারা। যে গেজেটটি সংসদে উপস্থাপন করা হয়েছে সেই গেজেটটার একটি কপি আমি পেয়েছি। সেই কপির আট নম্বর ধারাতে বলা হয়েছে এরকম যে অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধার, অর্থাৎ কোনো জমি যদি আপনি দখল হারান, কেউ যদি আপনার জমি অবৈধভাবে দখল করে নিয়ে যায়, তো সেই জমি আপনি কিভাবে উদ্ধার করবেন? এটি হচ্ছে আজকে আলোচনার বিষয়। এটি কিন্তু অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ একটি টপিক। এটি অনেকেরই প্রশ্ন থাকে, অনেকেই দখলচ্যুত হয়েছেন, অনেকেই অবৈধভাবে দখল করে নিয়েছেন কোনো জমি, তাদের জন্য আজকের এই আলোচনাটি। দর্শক মনোযোগ সহকারে শুনবেন, স্কিপ না করে শুনবেন। এখানে যে ব্যাপারটি আছে, আমি ফার্স্টে আইনের একটি কোট করছি। বলছে, কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ব্যতীত তাহার দখলীয় ভূমি হইতে উচ্ছেদ বা দখলচ্যুত করা হইলে তিনি দখল পুনরুদ্ধার করিবার জন্য সংশ্লিষ্ট অধিক্ষেত্রের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট আবেদন করিতে পারিবেন। একটু বুঝে বলছি, ধরুন আপনি আপনার জমি অন্য কেউ পেশি শক্তির বলে দখল করে নিয়ে গেছে, বা ধরুন যে আগে থেকেই আপনার যে চাচা, মামা, ফুপু, ফুপা আছে বা পাড়া প্রতিবেশী খুব প্রভাবশালী ব্যক্তি আছে যারা দখল করে রেখেছে, আপনার কাছে দলিল আছে, বৈধ দলিল আছে, কিন্তু আপনি কিছু বলতে পারছেন না, বা আদালতের রায় থাকলেও আপনি কিছু করতে পারছেন না, তারা আপনাকে পাত্তা দিচ্ছেন না, এরকম কিন্তু হয়ে থাকে। তো এরকম দেখা যায় যে যদি কোনো বলা বলল যে কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ব্যতীত তার ভূমি হইতে উচ্ছেদ করা যাইবে না। উচ্ছেদ করতে হইলে উচ্ছেদ করতে হলে সেই আদালতের অর্ডার লাগবে। দখলচ্যুত করতে হলে মানে দখল থেকে উঠে দিতে চাইলে তাকে আদালতের অর্ডারটা লাগবে। তিনি তো দেখা গেল যে অবৈধভাবে কোনো প্রকার অর্ডার ছাড়া অবৈধভাবে আপনাকে সেখান থেকে উঠিয়ে দিয়েছে, মানে আপনার জমিটি নিয়ে নিয়েছে, আপনি আপনি দখল হারিয়েছেন। তখন আপনি কি করবেন? তখন এই আইনের অধীনে, এই আট ধারার অধীনে আপনি আপনার যে অধিক্ষেত্রে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আছেন, সাধারণত একটি উপজেলার একটা অধিক্ষেত্র হয়, সে উপজেলাতে দুইজন মাত্র এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট থাকেন। একটি হচ্ছে সহকারী কমিশনার ভূমি, আর একটি হচ্ছেন উপজেলার যে নির্বাহী কর্মকর্তা, উপজেলা নির্বাহী কর্মকর্তা, উনি। এই দুজন হলো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। এই দুজনের যে কোনো একজনের কাছে অথবা জেলা প্রশাসক মহোদয়ের কাছে আপনি দখল পুনরুদ্ধারের আপনি মামলা করতে পারেন, আবেদন করতে পারেন, সেটি মামলা আকারে চলবে। আচ্ছা, তো আপনারা অবশ্যই জানলেন যে কোথায় আপনাকে মামলা করতে হবে, যে দখল পুনরুদ্ধার, আপনি দখল হারিয়েছেন, আপনার জমি দখল উদ্ধারের জন্য আপনাকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে মামলা করতে হবে। সেটি সহকারী কমিশনার ভূমি আপনার একদম কাছে উপজেলা নির্বাহী অফিসার অথবা সরাসরি জেলা প্রশাসকের নিকটে আপনি মামলা দায়ের করতে পারেন। গেল। দুই নম্বর হচ্ছে যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তখন কি করবে? এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সংক্ষুব্ধ ব্যক্তিকে আইনানুগ প্রক্রিয়া ব্যতীত, সংক্ষুব্ধ ব্যক্তিকে অর্থাৎ যে ব্যক্তিকে উঠিয়ে দেওয়া হয়েছে জোর করে, যার জমি দখল করে নেওয়া হয়েছে, সেই ব্যক্তি যে আবেদন করেছে সেই ব্যক্তিকে তো মানে উচ্ছেদ করা হয়েছে, দখলচ্যুত করা হয়েছে মানে অবৈধভাবে। যদি এটা প্রমাণিত হয় যে তিনি কোনো প্রকার মানে অর্ডার ছাড়া, আদালতের কোনো অর্ডার ছাড়া ওই ব্যক্তিকে উঠে দিয়েছে, তার জমিটা জোর করে দখলও নিয়ে নিয়েছে, এটা যদি প্রমাণ হয় যে অবৈধভাবে তিনি দখল করছেন, ঠিক আছে, তখন তিনি তাহার পূর্ব দখলীয় ভূমিতে দখল পুনর্বহাল করিবার নিমিত্ত যথাযথ আদেশ প্রদান করিবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। অর্থাৎ যে ব্যক্তি আবেদন করেছেন, যিনি দখলচ্যুত হয়েছেন, দখল হারিয়েছেন, তাকে দখল দেওয়ার জন্য তিনি আদেশ প্রদান করবেন। যদি এটা তিনি তার কাছে তিনি যদি সন্তুষ্ট হন যে না, এই ব্যক্তিটি সত্যি সত্যি ন্যায় বিচারে পাওয়ার যোগ্য, তাকে অবশ্য তার প্রতি অবিচার করা হয়েছে, তখন কিন্তু এই সহকারী কমিশনার ভূমি বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটগণ যারা আছেন তারা কিন্তু একটি আদেশ দিবেন দখল দখল প্রদানের জন্য বা দখল পুনর্বহালের জন্য। আচ্ছা, এটা কিন্তু তিন মাসের মধ্যে করতে হবে। আমি আরেকটু পড়ছি, তিন মাসের মধ্যে করতে হবে এবং তিনি দুই পক্ষকে দুই পক্ষকে তিনি নোটিশ দিবেন, তাদের দুই পক্ষের কথা শুনবেন। যদি দুই পক্ষের কোনো এক পক্ষ সেই নোটিশ পাওয়ার পরে না আসেন, তবে কিন্তু তিনি অটোমেটিক সেই আদেশটা জারি করে দিবেন, সরজমিনে পরিদর্শন করে সেটা অটোমেটিক আদেশটা জারি করে দিবেন এবং তিনি এটি তিন মাসের মধ্যে এই মামলাটি শেষ করবেন এবং প্রয়োজনে এটি তিনি দখল বুঝিয়ে দিবেন। বলছে যে তিন মাসের মধ্যে উহার নিষ্পত্তি করতে হবে, প্রযোজ্য ক্ষেত্রে দখল পুনরুদ্ধার করিতে হইবে এবং কোনো কর্মকর্তা বা কর্তৃপক্ষ উহাতে অসহযোগিতা বা অবহেলা করিলে তাহার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা যাইবে। একদম কড়া অর্ডার দিয়ে দেওয়া হয়েছে, মানে কোনো উপায় নেই। যদি কেউ অসহযোগিতা করে, কোনো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটগণ বা তাহার অধীনস্থ কোনো কর্মকর্তা কর্মচারীগণ যদি অসহযোগিতা করে, তবে কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হইবে। কাজেই ম্যাজিস্ট্রেটকেই সকল ক্ষমতা দেওয়া হয়েছে এই ক্ষেত্রে যে তিনি এটি কেসটি শুনবেন, তিনি নিষ্পত্তি করবেন, প্রয়োজনে তিনি দখলটি বুঝিয়ে দিবেন, মানে আইনানুগভাবে।
আবার বলছে যে এই মামলাটি যে এই মামলাটি দেখা গেল যে আপনি দেশে নেই, আপনি বিদেশে আছেন, প্রবাসে আছেন, তো এর মধ্যে কোনো পক্ষ আপনার জমিটি দখল করে নিয়ে গেল, তখন আপনার পক্ষে অন্য কেউ এই মামলাটি লড়তে পারবেন। সেটি আপনি যাকে নিযুক্ত করবেন, আপনার উকিল হতে পারে, আপনার ওয়াইফ হতে পারে, আপনার ভাই হতে পারে, আপনার বাবা বা যে কেউ আপনি যাকে নিয়োগ করবেন সেটি করতে। আচ্ছা, এখন কথা হলো যে অনেকেই বলে থাকবেন যে আমি তো দখল পুনরুদ্ধারের জন্য আগেই একটি দেওয়ানি আদালত মামলা করেছি, আমি কি আবার এই মামলাটি এই আইনের অধীনে সহকারী কমিশনার বা ম্যাজিস্ট্রেটের অধীনে আনতে পারবো কিনা? জি, আপনি আনতে পারবেন। এই আইনে এটি বলা আছে যে আট ধারার সাত উপধারাতে বলা আছে যে কোনো দেওয়ানি আদালতে দখল পুনরুদ্ধার সংক্রান্ত কোনো মামলা বিচারাধীন থাকলে একই বিষয়ে এই ধারার অধীন কোনো ব্যবস্থা করা যাবে না। ডাইরেক্ট বলা আছে, একই বিষয়ে এই ধারার অধীন কোনো ব্যবস্থা করা যাবে না, অর্থাৎ ওই আদালতে এই বিষয়টা নিয়ে আর কোনো মামলা করা যাবে না। যে ঠিক আছে, এটাকে বলা হয় জুরিস অফ লিস পেন্ডেন্স বলা হয় এটাকে। যাই হোক, তো তবে এখানে একটি শর্ত জুড়ে দেওয়া হয়েছে যে উক্ত আদালত ওই আদালত তাহার নিকট দায়েরকৃত বা বিচারাধীন কোনো মামলা উহার কোনো পক্ষের আবেদনক্রমে, অর্থাৎ আপনি যদি আবেদন করেন ওই আদালতে বা ওই বিচারক যদি এটি ভালো মনে করেন, অর্থাৎ যে আদালতে কেস করেছেন সে আদালতের বিজ্ঞ বিচারক তিনি যদি মানে সঠিক মনে করেন তাহলে, অথবা আপনার আবেদনের প্রেক্ষিতে তিনি এটি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে এটি এই এই মামলাটি ট্রান্সফার করতে পারেন। সে বিবেচনার এই ধারার অধীন ব্যবস্থা গ্রহণের জন্য এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করতে পারিবে। অর্থাৎ সেই বিজ্ঞ জজকে এই ক্ষমতাটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আবার খুলে বলছি যে দেওয়ানি আদালতে যদি এরকম কোনো মামলা চলমান থেকে থাকে দখল উচ্ছেদের, ঠিক আছে, তখন কিন্তু সেই বিজ্ঞ বিচারক এটি ট্রান্সফার করতে পারে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের অধীনে, অর্থাৎ জেলা জেলা ম্যাজিস্ট্রেট আছেন, জেলা প্রশাসক আছেন, তার কাছে দিয়ে দিতে পারেন এটি, তিনি তারপরে এটি তার অধিকৃতে দিয়ে দিতে পারেন। এটি তিনি সুমোটোভাবে দিতে পারে অথবা আপনার আবেদনের প্রেক্ষিতে হতে পারে। এটি একটি দারুণ একটি ক্লজ যুক্ত করেছে, এটি সত্যিই ধন্যবাদ পাওয়ার যোগ্য। এটি মামলার জট অনেকাংশে কমিয়ে দেবে আমাদের যে আদালতগুলো আছে সেগুলোর। প্রিয় দর্শক, এটি ছিল আলোচনা। আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি, আবার আসবো বলে। ততক্ষণ ভালো থাকবেন।